Good afternoon বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। Suchandra Joarder ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আজকে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে তোমার রথযাত্রা, আর আজকে আমি রান্না করেছি এই দেখো ডিমের ঝোল। আর আজকে ডালটা করেছিলাম না, সব কিছু দিয়ে একটা তরকারি করেছিলাম, আর তোমার ডিম রান্না করেছিলাম, আর তোমার একটা এমনি তরকারি করেছিলাম, ভাজা থোর ভাজা করেছিলাম। তো আজকে রান্নাবান্না এইরকমই করেছি, এইসবই করলাম। আর তারপরে তোমার রান্নাবান্না সেরে আজকে রথ, সেই জন্য একটু রথ দেখতে যাব। ছোটোটা গড়াগড়ি খাচ্ছে, আর সবারই খাওয়া হয়ে গেছে, আমি আর তোমাদের দাদা বাকি ছিল খেতে। তো দুজনে খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে রেডি হয়ে দেখো রেডি হয়ে গেছি আমি আর আমার ছোটো ছেলে বড়োটা রেডি হয়ে গেছি। সবাই মিলে একসঙ্গে গেলাম রথ দেখতে। তো রথ দেখতে গিয়ে তোমাদের দাদা যায়নি, তো বাবার বাড়িতে নামিয়ে দিয়ে ও চলে গেল। দেখে চলে আসলাম বাবার বাড়িতে। তারপরে বাবার বাড়ি সবার সঙ্গে, সবাই বলতে বাবা মা ভাই, তো ভাই আছে এখন বাড়িতে। তো সবাই মিলে একসঙ্গে গেলাম রথ দেখতে। তো ছোটোবেলাতেও ধরো বাবার সঙ্গে গিয়েছি রথ দেখতে, তো তখন সাইকেলে করে যেতাম বাবার সঙ্গে। সেই দিনটা অন্যরকম ছিল, এখনও সেই একই রকমই আছি। তবে এখন ধরো সাইকেল নয়, এখন হেঁটে হেঁটেই আসলাম। তখন আমরা অন্য জায়গায় থাকতাম, এখন ধরো আলাদা জায়গায় চলে এসেছি। তো এই দেখো রথের মেলায় চলে এসেছি। তো এই ভেতরটা তোমার অন্ধকার অন্ধকার, যেখানে তোমার স্টলগুলো দিয়েছে সেখানে আলো, এমনি বাকি জায়গাগুলো তেমন আলো নেই, সেই জন্য দেখো একটু অন্ধকার অন্ধকার ভাব রয়েছে ভেতরটা। আর এইদিকে অনেক মাটির পুতুল বসেছে, রথে যেগুলো হয় আর কি মাটির পুতুল। তো তিনটে তেমন কিছু নিলাম না, তিনটে তোমার পাখি নিলাম। তো মা বললো তিনটে পাখি নিতে, ছোটো ছোটো এই পাখিগুলো তিনটে নিলাম। আর আমার জন্য সেরকম কিছু নেওয়া হলো না আবার। আর ধরো মোটামুটি মাটির জিনিস টিনিস ধরো দুই ছেলে রাখে না, ভেঙে নষ্ট করে ফেলে, সেই জন্য আর নিলাম না। এর আগে তোমার নিয়ে এসেছিলাম কিছু ফল রথে গিয়ে, তো এবার আর কিছু নিলাম না। তারপরে তোমার একটু ফুচকা খেলাম। রথে যেহেতু ফুচকা না খেলে তো ভালো লাগে না দেখবে মেলায় টেলায় গিয়ে। তা আমি একাই ফুচকা খেলাম, আর কেউ খেলো না, দুই ছেলে কেউই খেলো না ফুচকা। আর ছোটোটা একটু বায়না ধরেছিল, একটা খেলনা নেবে, তো খেলনাটা ধরো নিয়ে সঙ্গে সঙ্গে ভেঙে ফেলার দাম ধরো অনেকটাই বলছিলো, সেই জন্য আর খেলনাটা নিলাম না, সেই জন্য রাগ হয়েছে, ও কিছু খেলো না। আর ফুচকাটা আমি একা দেখো খাচ্ছি, এমনি জল ফুচকাই খেলাম। তারপরে বড়টা বললো আইসক্রিম খাবো, ওকে আইসক্রিম কিনে দিলাম। ও আইসক্রিম খেয়ে একটু দুই ভাই একটু দেখো নাগরদোলায় চড়লো, তোমার ড্রাগন ট্রেন যেটাকে বলছে আর কি, সেটাতে দুই ভাই চড়লো। তারপরে রথ মানে ধরো জিলেপি একটু না হলে হয় না, তো বাবা সবার জন্য দেখো জিলেপি আর চপ নিয়ে আসলো মেলা থেকে। তো এসে বাড়িতে এসে ধরো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। দেখো লিজেন তাকিয়ে তাকিয়ে দেখছে, তো ওকে ধরো এগুলো কিছু দেওয়া যায় না, ও তোমার ভাত ছাড়া অন্য কিছু খেলে ধরো বমি করে দেয়, সেই জন্য দেওয়া মানে ইচ্ছে থাকলেও ওর উপায় নেই, ও বসে বসে থাকে। তারপরে তোমার চলে এসেছি বাড়িতে। তো সন্ধ্যে লাগতে লাগতে তোমার চলে আসলাম বাড়ি। বাড়িতে যেহেতু ধরো শ্বশুর শাশুড়ি রয়েছে সেই জন্য চলে আসতে হলো। তো এসে ধরো তোমার কাঁঠালের বড়া করব। তো কাঁঠালের যে গোলাটা, কাঁঠালের গোলাটা করে রেখে গেছিলাম আগে দুপুরের দিকে, আসতে এসে ধরো করতে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এমনি হাত দিয়ে গোলা করেছি, তোমরা যদি মনে করো ফুটো থালা দিয়ে গোলাটা করতে পারো। আর ওর মধ্যে তোমার ময়দা দিয়েছিলাম, ময়দা, সুজি আর তোমার গুড় দিয়েছিলাম, আখের গুড়। তো আখের গুড় না দিয়ে চিনি দিয়ে করলেও হবে। যে ভালো করে মেখে তোমার দেখো বড়াগুলো আস্তে আস্তে ভেজে নিলে তো বড়াগুলো বেশ ভালোই হয়েছিলো, প্রচণ্ড নরম হয়েছিল। তো কাঁঠালের বড়া তোমরা সব বড়া হয়তো অনেকে করেছো, অনেকে করোনি, যদি কেউ না করে থাকো তো এইভাবে করো, দেখবে ভালোই লাগবে। যে চিনির পরিমাণটা যে যেমন ধরো মিষ্টি খেতে ভালোবাসে তেমনভাবে দেবে। তো আমার ধরো মিষ্টিটা বেশি খায়, তো সেই জন্য ধরো গুড়টা একটু বেশি দিয়েছিলাম। আর দেখো পুরো নরম তুলতুলে হয়েছিল বড়াগুলো। তো আজকে ধরো এইভাবে চলে গেল রথটা। ধরো প্রত্যেক বছরই মোটামুটি ইচ্ছে থাকে একটু রথের দড়িটা না টানলে মনটা ভালো লাগে না, সেই জন্য তোমার রথের দড়িটা না টানলে ধরো হয় না। আবার উল্টো রথে তোমার বৃষ্টি হয় কি না হয়, সেই জন্য দেখলাম মেঘটা পরিষ্কার ছিল, সেই জন্য তোমার এই রথে সবাই মিলে গেলাম। আর আজকে তোমার রথের মেলা দেখতে গিয়ে একটু বাজারেও গিয়েছিলাম, ছোটো ছেলের একটা জামা কেনার ছিল, নাচের ড্রেস, সেটাও কিনেছিলাম। কিনে তোমার একবারে ধরো সব কাজ হয়ে গেলো, চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে বড়াগুলো ভাজছি, আর এদিকে ধরো ভাত বসিয়ে দিলাম, একদিকে অল্প করে ভাত বসিয়ে দিলাম। আজকে যেহেতু এটা ওটা খেয়েছি সেই জন্য রুটিটা করলাম না, ভাতই করলাম, ধরো তরকারি রয়েছে, যে সবাই মিলে ধরো হয়ে যাবে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো, একটু যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ব্লগে আবার দেখা হচ্ছে। আজকের মতো এ পর্যন্তই, টাটা।